নমস্কার বন্ধুরা, Rupa Easy Cooking চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খেতে যেমন সুন্দর হবে, সময় লাগবে খুবই কম। যারা কখনও বিরিয়ানি বাড়িতে বানাননি তারাও এই ভিডিওটা দেখলে বানাতে শিখে যাবেন। আর যারা বিরিয়ানি বাড়িতে বানান তারাও রেসিপিটি একবার হলেও ফলো করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি।
আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য আলুটা সেদ্ধ করে নেওয়ার জন্য কড়াতে জল দিয়ে দিলাম। দেড় মগ জল দিয়ে নিলাম, আগে এক মগ দিয়েছিলাম আর এবার হাফ মগ দিলাম। আর আলুগুলোকে আমি এরম বড় বড় করে কেটে রেখেছি, তার মধ্যে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিয়েছি যাতে মশলাগুলো এর ভেতর ঢোকে। আলুটা সেদ্ধ করার সময় তার মধ্যে একটু রসুন বাটা দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম, আর একটুখানি সামান্য টক দই দিয়ে দেবো। আলু সেদ্ধ করার সময় এই মশলাগুলো দিলে আলুর ভেতর ঢুকলে আলুটা খেতেও খুব সুন্দর লাগে। এদিকে ডিমটাও সেদ্ধ করে নিচ্ছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আজকে বিরিয়ানি বানানোর জন্য এক কেজি মুরগির মাংস নিয়ে এসেছি। এইবার মুরগির মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, এবার মশলাগুলো দিয়ে মাখিয়ে রাখবো এক ঘন্টা। তার জন্য রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, পেঁয়াজ আর লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি, শুকনো লঙ্কাটাকে এটাকে দিয়ে দেবো। এবার একটু হলুদ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। নুনটা আমি এখন দেবো না, যেহেতু নুনটা দিলে মাংস থেকে জলটা ছেড়ে দেবে। আর বিরিয়ানি মশলাটা কষানোর সময় দেব, এখন দেব না। আলুটা সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব।
আলুগুলো গায়ে দেখুন কি সুন্দর মশলাগুলো যে দিয়েছি সব লেগে গেছে। এগুলো বিরিয়ানিতে দিলে খেতে খুব সুন্দর লাগে। কড়াটা গরম হয়ে গেছে, এবার কড়াই একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজে বেরেস্তাটা বানিয়ে নেবো। তার জন্য আমি ঝিরিঝিরি করে পেঁয়াজটা কেটে রেখেছি, এইবার দিয়ে দেবো। হাত দিয়ে একটু এরম করে ঘষে ঘষে এগুলো ভেঙে নিয়ে ঝুড়ো ঝুড়ো করে দেবো। বেরেস্তা করার সময় গ্যাসটা হাই ফ্লেমে রাখলেই বেরেস্তাটা ঝুরঝুরে হবে। গ্যাসটা কমালেই পেঁয়াজ থেকে রস বেরিয়ে যাবে। নামানোর একটু আগে দু চারটে চিনির দানা দিয়ে দিলাম, যাতে পেঁয়াজের রঙটা খুব সুন্দর হয়। এর থেকে আর বেশি কড়া করব না, এর থেকে বেশি কড়া করলে তিতকুটে ভাব এসে যাবে। আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। এইভাবে সবকটা আলু ভেজে নেব। ওই একই তেলেই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এবার দিয়ে দেবো।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুক ধুক করে রে তোর
বিরিয়ানি ভাতটা করার জন্য এইবার তার জন্য গরম মশলা নিয়ে নিয়েছি পাঁচ ছটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এই জলটাকে ভালো করে ফোটাবো। একই সাথে নুনটাও দিয়ে দিলাম। মাংসে নুনটা যেহেতু আমি আগে দিইনি, মাংস থেকে জল বেরিয়ে যাবে বলে এইবার নুনটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম। যেহেতু টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, স্বাদের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার আমার মাংসটা হয়ে গেছে, এবার নিমিয়ে রেখে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দেবো। চালটাকে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, এবার চালটা দিয়ে দিচ্ছি।
ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক।
চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক।
ভাতটা এইট্টি পারসেন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার লেয়ারিংয়ে বসানোর জন্য একটু ঘি মাখিয়ে নেবো গামলাটার মধ্যে, যাতে তলাটা না ধরে যায়। আগে ভাতটা দিয়ে দিচ্ছি তলায়, এবার মাংসগুলো দিয়ে দেবো।
দূর দূর তোর ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মন
এবার মাংসের গ্রেভিটাও দিয়ে দেবো।
লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের
এবার আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি, একটু গোলাপ জল দিয়ে দিলাম, একটুখানি মিঠে আতর দিয়ে দিচ্ছি, একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, আর একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এবার বাদ বাকি ভাতটাও ওর ওপর দিয়ে দেবো।
খোপায় সাধের ফিরতি মা গোড়া রাখুন চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু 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 পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানে যায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তল।
ডিমগুলো এবার এবার এর ওপর দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, গোলাপ জল দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। একটু কালার দুধের মধ্যে গুলে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো ওপর দিয়ে। আর সামান্য একটু টক দই দিয়ে দেবো। আমার লেয়ারিং কমপ্লিট হয়ে গেছে। এইবার এটা দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দেবেন যাতে গন্ধটা না বেরিয়ে যায়। আর এরকম একটা চাটুর মধ্যে দিয়ে পনেরো মিনিট রাখবেন, তাহলেই বিরিয়ানি হয়ে যাবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তবে আজ আসি, দেখা হচ্ছে আরেকটি নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে মন ধুক ধুক।